আসসালামু আলাইকুম। সবাই একটু আমার ভিডিওটি দেখবেন প্লিজ, ফুল ভিডিওটা দেখে যাবেন। বর্তমানে ইরান ইসরায়েল যুদ্ধ চলতেছে বর্তমানে। যেমন ইসরায়েল প্রথম হামলা করেছে আমাদের ইরান মুসলমান কান্ট্রি। তো এখন আমাদের বাংলাদেশের ভিতরে এইসব এই ইরানকে নিয়ে অনেক সমালোচনা চলতে আছে। কিছু আলেম সমাজ বলতেছে যে ইরান শিয়া সুন্নি, ভালো কথা, শিয়া সুন্নি। তো এই যে আমাদের ফিলিস্তিনের উপরে এত নির্যাতন চলছে গেছে, কই কেউ তো ভাই কেউ তো খাড়াইলো না, কেউ তো খাড়াইলো না, পাশে দাঁড়াইলো না কোনো মুসলিম কান্ট্রি। যারা নামধারী মুসলমান, আমাদের বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, সৌদি আরব আছে, কেউ তো ভাই খাড়াইলো না, তাদের পাশে তো খাড়াইলো ইরান। মেনে নিলাম যে ইরান শিয়া সুন্নি, আমাদের আকিদাগত সমস্যা আছে, মেনে নিলাম। তো এখন ইসরায়েল আর ইরান যে যুদ্ধ চলতেছে, আমাদের যে বড় বড় সমাজের আলেম আছে তারা এখন বক্তব্য ওনারা দিতে আছেন যে এখন ওনাদের পাশে কে খাড়াইবে, ইরানের পাশে কে খাড়াইবে? তারা শিয়া সুন্নি, আকিদাগত সমস্যা, তারা আগে কি করছে, আমাদের পিছনের কথা ভেবে তো লাভ নাই, বর্তমানে কি চলতেছে সেটা নিয়ে ভাবেন। আমরা তো কেউ খাড়াই না ফিলিস্তিনের পাশে, ফিলিস্তিনের পাশে খাড়াইছেন ইরান, কোনো মুসলিম কান্ট্রি তো খাড়াইল না, ফিলিস্তিনের পাশে খাড়াইছে ইরান। তো এখন আমাদের হুজুরদের কি সমস্যা? হুজুরের কি চুলকানি হুজুরদেরকে বাড়াচ্ছে নাকি? হুজুরের কেন ইরানের বিরোধিতা এখন করতেছে বাংলাদেশের ভিতরে? আকিদাগত থাক, আকিদাগত যার যেটা আকিদাগত এখন বর্তমানে এটা থাক, এখন দেখতে হবে এখন মুসলমানদেরকে বাঁচাইতে হবে, এখন মুসলমানদেরকে বাঁচাইতে হবে। এখন আকিদাগত ছায়া তো লাভ নাই, যার যার আকিদা এখন পুড়ে থাকুক। ইসরায়েল, আল্লাহ তাআলা নিজে বলছেন, ইসরায়েল কখনো মুসলমানের বন্ধুত্ব হতে পারে না, কখনো ইসরায়েল মুসলমানের বন্ধুত্ব হতে পারে না। শিয়া সুন্নি মেনে নিলাম, তারাও আমাদের আকিদাগত অনেক সমস্যা আছে, মেনে নিলাম। এখন তো মুসলমানদেরকে বাঁচাতে হবে। তা আমরা সেটা না বললে আমরা এখন বলতেছি আমাদের কিছু বড় সমাজের আলেম যারা আছি বলতে আছি, মাইক হরণ একটা ফাইলে সারে যখন যেটা আসে তখন সেটা বলে ফেলাই, না এটা বলা যাবে না। এখন একটু ভেবেচিন্তে কথা বলা উচিত আমাদের আলেম সমাজের কিছু। তা আমরা সেটা না বলে আমরা এখন শিয়া সুন্নি, দাড়ি সুন্নি, কত সুন্নি, মানে এখন ইরানের বিরোধিতা আমরা করতেছি ইরানের। না, এটা কখনো করা যাবে না। ইরান আকিদাগত সমস্যা সেটা থাকুক, এখন বর্তমানে আমাদের ফিলিস্তিনের পাশে যে তারা খাড়াইছে, ফিলিস্তিনের পাশে খাড়ানোর উদ্দেশ্য এটা তো আজকে ইরানের ইরানের সাথে আজকে যুদ্ধ চলতে আছে, নাই তো কি দরকার ছিল? ইরান ইরান তো বসে বসে খাক, ইরানের কোনো সমস্যা আছে? ইরান অর্থনৈতিক দুর্বল, কোনোটা দিক দিয়ে ইরানের দুর্বল নয়।
ইরান আজকে ফিলিস্তিনের পাশে খাড়ান বিধানে আজকে ইরানের আজকে এই অবস্থা। কই কখনো তারা শিয়া সুন্নি হোক, তারা শিয়া সুন্নি হইলে তাদের ইমানটা মজবুত আছে। আর আমরা মুসলমান, খাঁটি মুসলমান হয়ে আমাদের ইমান মজবুত নাই, আমরা জায়গা জায়গা বিক্রি হয়ে যাই। আমাদের কিছু না আলেম আছে, আলেমে তো বিক্রি হয়ে যায়। আমরা আজকে হরণ একটা পাইছি, মনে করেন যে যখন যারে মন চায় তখন তারা সেটা বলে ফেলে। আমরা তো মাঠে নামতে পারি, আসেন। ইরান যেভাবে ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করছে সেভাবে যুদ্ধ করেন, বসে রয়েছেন কেন? যুদ্ধ করেন। হরণ একটা পাইছেন, যেভাবে মন চায় এভাবে বলতেছেন না, এটা বলা যাবে না। যার যার আকিদাগত, যার যার জায়গা থাকুক, এখন মুসলমানদেরকে বাঁচাতে হবে, যার যেটাই আছে সেটা নিয়ে বলতে হবে। ওকে, সালাম আলাইকুম।